আমি এসেছি মাঠে ধান রুইতে, এই ফার্স্ট টাইম। হঠাৎ করে ইচ্ছে হলো যে ওনাদের সঙ্গে একটুখানি করি, তার জন্য চলে এসেছি। ও হচ্ছে গো, ফাঁকা হচ্ছে নাকি আমারটা?
হুম হুম।
একটু ফাঁকা হচ্ছে না? এটা প্রথম এক্সপেরিমেন্ট হচ্ছে আমার উপরে, এই ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট হচ্ছে। আমাকে দাও না ওই ব্যানটা একটু,
হ্যাঁ হ্যাঁ, দেখে দেবো, আমি দেখে দেবো।
পিছন দিক থেকে নাও।
তো দেখো বন্ধুরা, তোমরা যে আমাকে দেখছো আমি মাঠে ধান মানে রুইছি, তো আসল কথা আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে আমি মাঠে, ইচ্ছে ছিল বলতে কি, যখন হাল চাষ করা হয়েছিল তখন আমি বলেছিলাম মাসিমাকে, মাসিমা যখন আমি মানে এ করবে, ধান রুইবে তখন কিন্তু আমি রুইব। ঠিক আছে তুমি করবে, কোনো অসুবিধা নেই, তুমি তো ভিডিও করার জন্য একটুখানি করবে না। হ্যাঁ আমি একটুখানি বেশিক্ষণ করবো না, কারণ ওদের মতো করতে পারবো না। আর দেখো সত্যি ওদের মতো সম্ভব না, কারণ ওরা কি ওদের যারা করছে যে দাদাগুলো বা কাকুগুলো, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি স্পিডে হাত চলছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। আর আমি কিন্তু একটা একটা করে কিন্তু মানে করছি একটু একটু করে। তো এখানে 4-5টা গাছ, 5-6টা মানে 7 মানে 5-6টা নয়, আমাকে বলো 7-8টা গাছ নিয়ে নিয়েও পুঁতবে, বেশি মানে এক দুটো নয়। আমি আবার জিজ্ঞেস করলাম যে কটা গাছ নিয়ে নিয়ে পুঁতবো। তো আসলে কি আমি ঠিক মতো করতে পারছিলাম না। তারপরে আমি এক দাদাকে দেখালাম যে দেখো তো কেমন হচ্ছে। বলো না না ঠিক আছে তুমি করো করো, যদি ফাঁক টাক থাকে আমরা পরে পূরণ করে দেবো। তো ওরাও খুব সাপোর্ট করেছে আমাকে। তো তোমরা এটাতে কোনো কেউ খারাপ কমেন্ট করবে না। আমার খুব ইচ্ছে ছিল যে আমি একদিন করবো নেমে ওদের সাথে। তো মানুষের একটা ইচ্ছে থাকে এই জীবনের লাইফে ফার্স্ট টাইম। তোমরা হয়তো অনেকে বলবে বৌদি এ আবার কেমন জিনিস দেখছি, হ্যাঁ এগুলো তো ঠিক নয়, বা যাই হোক অনেকে অনেক রকম কমেন্ট করো তোমরা যেটা আর কি। তো এতে বিশেষ করে খারাপ কমেন্ট করো না। হ্যাঁ, তো এটা যে কি অনুভূতি, এই যে আমি ধান ধরো নিজের হাতে লাগাচ্ছি, এটা বড় হবে, ধান হবে।
হ্যাঁ, ঠিকই তো কইছো, একদম ঠিক কথা বলেছো।
হ্যাঁ, তো এটা যদিও আমার জমি নয়, প্রথমে বলে রাখি এটা কিন্তু আমার জমি নয়, কারণ এটা হচ্ছে আমি যে বাড়িতে ভাড়া থাকি আর কি, সে মাসিমাদের জমি। তোমরা এই মাঠটা অনেকবার দেখেছো, এই মাঠে এমনিই আমি ভিডিও করি, এই মাঠে ফাঁকা থাকলে ভিডিও করি। তো দেখো ওদিকে দেখো, ওই যে দেখতে পাচ্ছ সামনেটা, ওটা কিন্তু কি হচ্ছে বলতো, ওখানে কিছুটা ধান বোনা হয়ে গেছে। আর ওই দেখো ওই পাশে কিন্তু সে তোমার ব্যান ভাঙা হচ্ছে, মানে ধানের যে বীজ ব্যান যেটাকে বলে সেটা ভাঙছে ওই সাইডে। আর এখানে সবাই এখানে পুঁতছে। তো আমি কিন্তু পুষোনাকে ঘুম দিয়ে, আমি রান্না বান্না সেরে কাজকর্ম সেরে পুষোনাকে ঘুম টুম দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি করতে এসেছি। দাদা বললো তুমি একটু আমাকে ক্যামেরাটা ধরে দাও, কারণ স্ট্যান্ডে রেখে ক্যামেরা তো সবসময় করা সম্ভব না, হয়ে ওঠে না। আর এসব ভিডিও ক্যামেরায় রেখে হয়ে মানে স্ট্যান্ডে রেখে হয়ে ওঠে। দাদা বললো তুমি চলো পাপা সোনাকে ঘুম দিয়ে দিই, তারপরে আমি করে দেবো। দেখো কি সুন্দর করে গাছ, জায়গাটা যখন এমনি পড়েছিল কেমন লাগছিল, আর এখন দেখো সবুজে সবুজ লাগছে গাছগুলো বোনা হয়ে যাওয়া, তাই না, রোপণ করাতে। তো আমি দেখো পিছন ঘুরে দিয়েছি, আমি কিন্তু ওইটুকু জায়গার মধ্যেই করছি, ঠিক আছে। একটা খাপ আমাকে দিয়ে দিয়েছিল, তুমি এইটুকু জায়গার মধ্যেই করো, আমি ওইটুকু জায়গার মধ্যেই করছি। আবার কিছুটা আবার ওই সাইডে গিয়েও করেছি। আমি কিন্তু মোটামুটি মনে হয় তোমরা দেখে বুঝতে পারবে, করে খারাপ মনে হয় হয়নি আমার। আমি আবার দেখিয়েও নিয়েছি, দেখো আমারটা ঠিক হচ্ছে কিনা। তো এটা বলতে পারো আমার একটা শখ, আর কিছুই না। ওদেরকে দেখে আমারও মনের মধ্যে একটা ইচ্ছে জাগলো যে আমি একটুখানি করি, তার জন্যই করলাম।
লাল বালতিটা দিয়েছো? আচ্ছা, তো তোমরা দেখতে আমি ধান রুইতে গেছিলাম, একটুখানি ক্লিপ তোমাকে দিয়েছি আমি।
তো চলো সঙ্গে থাকো।
তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল মাঠে যখন হবে তখন আমি যাবো রুইতে, দেখবো কেমন করে করে। তো বেশ ভালো লাগলো করতে, জানো তো। আমার ক্যামেরাটা এরকম এ হচ্ছে কেন? এগো জল, তুই জল বসিয়েছ?
হ্যাঁ, আবার জল বসেছি তো, এই তো বসানো ছোটো গ্যাসে তো, বড় গ্যাস হলেও হয়ে যেত তখন, বড় গ্যাসে তো ভাত বসি।
তোমার জল বসিয়েছ? আচ্ছা, হাতে পায়ে তেল দিতে হবে না, হাতে পা এই হয়ে থাকবে।